আর এবারে যে চাঞ্চল্যকর ঘটনা, মধ্যরাতে প্রাণকেন্দ্র অর্থাৎ দক্ষিণ কলকাতার প্রাণকেন্দ্র গড়িয়াহাটে একেবারেই রক্তারক্তি অবস্থা, যেখানে মধ্যরাতে এক ব্যবসায়ীকে ডেকে নিয়ে কুপিয়ে খুনের অভিযোগ। আরো জানাবো যে আতঙ্কের আবহ এবার দক্ষিণ কলকাতার প্রাণকেন্দ্রে। সোমবার মধ্যরাতে গড়িয়াহাটে রক্তারক্তি কাণ্ড, ব্যবসায়ীকে রাতের বেলা ডেকে নিয়ে এসে কোপানোর অভিযোগ। সেই অভিযোগের সঙ্গে জড়িয়ে গেল রাজনীতি। অভিযোগ, কলকাতা পুরসভার আটষট্টি নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলরের অনুগামীরাই এই ঘটনা ঘটিয়েছে। গুরুতর জখম অবস্থায় এসএসকেএম হাসপাতালে ভর্তি আহত ব্যক্তি। ঘটনায় গড়িয়াহাট থানায় অভিযোগ দায়ের। আবারও জানাবো যে এই চাঞ্চল্যকর খবরের দিকে নজর রাখছিলাম, আতঙ্কের আবহ এবার দক্ষিণ কলকাতার প্রাণকেন্দ্রের। সোমবার মধ্যরাতে গড়িয়াহাটে রক্তারক্তি কাণ্ড, ব্যবসায়ীকে রাতের বেলা ডেকে নিয়ে এসে কোপানোর অভিযোগ। আর সেই অভিযোগের সঙ্গে জড়িয়ে গেল রাজনীতি। অভিযোগ, কলকাতা পুরসভার আটষট্টি নম্বর ওয়ার্ডে তৃণমূল কাউন্সিলরের অনুগামীরাই এই ঘটনা ঘটিয়েছে। গুরুতর জখম অবস্থায় এসএসকেএম হাসপাতালে ভর্তি সেই আহত ব্যক্তি অর্থাৎ সেই ব্যবসায়ী। ঘটনায় গড়িয়াহাট থানায় অভিযোগ দায়ের। আবার একবার জানাবো যে খবরের দিকে নজর রাখছিলাম, আতঙ্কের আবহ এবার দক্ষিণ কলকাতার প্রাণ কেন্দ্রের। সোমবার মধ্যরাতে গড়িয়াহাটে রক্তারক্তি কাণ্ড, ব্যবসায়ীকে রাতের বেলা ডেকে নিয়ে এসে কোপানোর অভিযোগ। আর সেই অভিযোগের সঙ্গে জড়িয়ে গেল এবারে রাজনীতি। আর অভিযোগ, কলকাতা পুরসভার আটষট্টি নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলরের অনুগামীরাই এই ঘটনা ঘটিয়েছে। আরো বিস্তারিত শুনবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি অভ্রদীপ। অভ্রদীপ, জানতে চাইবো এই যে ঘটনা ঘটেছে মধ্যরাতে, একেবারে রক্তারক্তি ঘটনা, এবং তার সঙ্গে যেটা জানা যাচ্ছে এর সঙ্গে জড়িত রয়েছে রাজনৈতিক ব্যাপার, কি জানা যাচ্ছে, কি ঘটনা ঘটেছিল বিস্তারিত জানাও।
আবহ এবার দক্ষিণ কলকাতার প্রাণ কেন্দ্রে গড়িয়াহাটে গড়িয়াহাটে রক্তারক্তি কাণ্ড ঘটে। ব্যবসায়ীকে রাতের বেলায় ডেকে নিয়ে এসে কোপানোর অভিযোগ ওঠে। সেই অভিযোগ ওঠে সেই অভিযোগ ওঠে কলকাতা পৌরসভার সিক্সটি এইট নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের অনুগামীরা এই ঘটনা ঘটেছেন, তেমনটাই কিন্তু অভিযোগ হচ্ছে। রবিবার রাতে ঘটে এই হাসিল করা ঘটনা। অভিযোগ, রাতে গড়িয়াহাট বালিগঞ্জ স্টেশন নিকটস্থ কাকুর কাকুলিয়া রোডে ব্যবসায়ী রকি রাজবংশীর সঙ্গে কয়েকজনের বচসা হয়। সাময়িকভাবে সমস্যা মিটে গেলেও তার রেশ বহুদূর গড়ায়। মাঝরাতে ওই ব্যবসায়ীকে গড়িয়াহাট মোড়ে ডেকে আনে কিছু লোকজন। রাস্তায় রাস্তায় ফেলে ধারালো অস্ত্র দিয়ে তাকে কোপানো হয় বলে অভিযোগ। রক্তে ভেসে যায় এলাকা। অভিযোগ উঠছে যে তৃণমূল কাউন্সিলরের ঘনিষ্ঠ তিন ব্যক্তি প্রথমে রকিকে বিজন সেতুর মুখে ডেকে পাঠায় এবং সেখানে এক প্রস্ত বচসা হয় তাদের মধ্যে। কিছুক্ষণের মধ্যেই ওই ব্যবসায়ীকে গড়িয়াহাট মোড়ে নিয়ে গিয়ে রাস্তায় ফেলে চপার দিয়ে কোপানো হয় বলে অভিযোগ। আক্রান্ত ব্যবসায়ীর পরিবারের দাবি যে তিন জন হামলা চালিয়েছেন, ওই তারা প্রত্যেকেই এলাকার তৃণমূল কাউন্সিলরের ঘনিষ্ঠ এবং গড়িয়াহাট থানায় খুনের চেষ্টার অভিযোগ দায়ের করা হয়েছে আক্রান্ত ব্যবসা আক্রান্ত ব্যবসায়ী পরিবারের তরফে। এবং যেটা জানা যাচ্ছে যে গুরুতরভাবে জখম হয়েছেন ওই ব্যবসায়ী। কেবল ওই আহত ব্যবসায়ী Rocky Singh national medical college হাসপাতালে ভর্তি রয়েছেন এবং তার বাঁ হাতে পেটে আঘাত লেগেছে। গড়িয়াহাট থানায় অভিযোগ দায়ের করা হয়েছে রবিবার রাতে। এখনো পর্যন্ত কাউকে কিন্তু গ্রেপ্তার করতে পারেনি পুলিশ।
তবে অভ্রদীপ, যাদের বিরুদ্ধে সেই অভিযোগ উঠছে, অর্থাৎ সেই তৃণমূল কাউন্সিলর, তার কোনো প্রতিক্রিয়া পাওয়া গিয়েছে কি এই বিষয়ে?
দেখো, তৃণমূল কাউন্সিলরের প্রতিক্রিয়া ইতিমধ্যেই পাওয়া গিয়েছে, যেমনটা তিনি ঘনিষ্ঠ মহলে দাবি করছেন যে এই এর সঙ্গে কোনো রাজনৈতিক যোগাযোগ নেই এবং পুলিশ এই বিষয়ে ব্যবস্থা নেবে, তেমনটাই কিন্তু কাউন্সিলরের ঘনিষ্ঠ মহল সূত্রে জানা যাচ্ছে।
একদমই, অসংখ্য ধন্যবাদ অভ্রদীপ সঙ্গে থাকার জন্য।